নারী আর বৃক্ষ বেহুলা পর্বত সমান, হাসি মুখে একবার বেহুলা দেহরে আলিঙ্গন বেহুলা।
প্রভু, তুমি আমার কথা বুঝতে চাইছো না, নাকি বুঝতে পারছো না প্রভু?
তোমার কথা আমি যে কিছুই বুঝতে পারছি না বেহুলা।
তাই তো বলি, হই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা হয়। হই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা হয়। আরে পাকায়ো না ডালিম খাইলে মুখে লাগে মিঠা।
সত্যি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, ওই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কষা। আরে পাকায় না ডালিম খাইলে মুখে লাগে মিঠা। ওগো প্রভু, যদি পাকা ডালিম খাও তবেই তো লাগবে মুখে মিঠা।
এটাও তুমি ভুল প্রশ্ন করলে বেহুলা। যেমন কুল নারী কেল গো বেহুলা, সুপারি আর পান হয় রে। যেমন কুল নারী কেল গো বেহুলা, সুপারি আর পান হয় রে।
প্রভু,
হ্যাঁ বেহুলা, কাঁচা হাতে অমৃত হয়, পাকিলে না হয় ভালো হয় রে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা, কুল নারী কেল গো বেহুলা, সুপারি আর পান, কাঁচা হাতে অমৃত হয়, পাকিলে না হয় ভালো। কুল নারকেল গো বেহুলা, সুপারি আর পান, কাঁচাটি অমৃত সমান, পাকলে না হয় যে ভালো বেহুলা।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ বেহুলা,
তা বলে শোনো, ওই গরম গরম দুধ খাইলে জিহিবাই যাবে ছাল। ওই গরম গরম দুধ খাইলে জিহিবাই যাবে ছাল। আর জুহুরায় না দুধ খাইলে লোকে বলবে ভালো।
সত্যি বলছো বেহুলা?
হ্যাঁ প্রভু, হই গরম গরম দুধ খাইলে জীব যাহাবে ছাল, আর জুহুরায় না দুধ খাইলে লোকে বলিবে ভালো। প্রভু, যদি তুমি জোড়া দুধ খাও তবে তো বলবে লোকে ভালো।
বেহুলা, তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না বেহুলা, তুমি বারবার একের পর এক তুলনা দিয়ে যাচ্ছ বেহুলা। আরে দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হয় রে? দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ হয় রে? বিবাহ করেছি তোমায় কিসেরই কারণ হয় রে? দুধেরই তুলনা বেহুলা দিচ্ছ কি কারণ? বিবাহ করেছি তোমায় কিসেরই কারণ? দুধের তুলনা বেহুলা তুমি দিচ্ছ কি কারণ? বিবাহ করেছি তোমায় কিসেরই কারণ বেহুলা?
এ কি বলছো প্রভু? জানো প্রভু, আমি যেদিন আমার বাবা বিয়ে দিয়েছিল, আমি বলেছিল যে মা বিপুলা, তোকে আমি এক শিক্ষিত ঘরে বিয়ে দিচ্ছি,
আর কি বলেছিল বেহুলা?
সেই ঘরে প্রত্যেকটি মানুষ শিক্ষিত। আমার জামাতা সে তো একজন পণ্ডিত, কিন্তু আমি এখানে এসে তোমায় কি দেখতে পাচ্ছি প্রভু?
কি দেখতে পাচ্ছ বেহুলা?
তুমি একজন অশিক্ষিত, তুমি একজন মূর্খ, তুমি একজন অমানুষ, তুমি একজন চাষা।
বেহুলা,
ওই বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া, ওই বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া, আর আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা।
বেহুলা,
বাপ মায়ে বিবাহ দিছে পণ্ডিত দেখিয়া, আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা।
বাপ মায়ের বিবাদ সে পণ্ডিত দেখিয়া আজ তোমায় দেখি প্রভু অতি বড় চাষা চাষা চাষা।
বেহুলা, ওরে কলঙ্কিনী কাল সাপিনী, আজ তুমি যেভাবে আমায় বাসর ঘরে অপমান করলে, নারী হয়ে পুরুষের কথা তুমি করিলে লঙ্ঘন, স্বামী ছাড়া থাকতে হবে বেহুলা তোমায় এই সারাটি জীবন।
না প্রভু না, এক কথা বলো না প্রভু।
বেহুলা, তুমি এই বাসর ঘর থেকে বের হয়ে চলে যাও,
আর বলো না প্রাণ স্বামী হে, ও হে স্বামী, হস্তে ধরি তোমার আমারি অপরাধ স্বামী হে ক্ষমা করো আমার প্রাণ স্বামী। আর তুমি হলে গজ পুরুষ ভাই আমি সোনারি হো, আর তুমি হলে গজ পুরুষ ভাই আমি সোনারি হো। আজ তোমার চরণের ভাড়া সহিতে না পারি।
দূর হয়ে যাও কলঙ্কিনী।
আজ তুমি হলে গজ পুরুষ ভাই আমি সোনারি, আজ তোমার চরণের ভাড়া সহিতে না পারি। ওগো প্রভু, তুমি হলে গজপুরুষ, আমি শিষ্য নারী, তোমার চরণে ভাড়া আমি যে সহিতে না পারি। তাই তো বলি প্রভু, আজকের মতো তুমি আমায় ক্ষমা করে দাও না প্রভু। হইয়াজি কার রাত্রে প্রভু হে যায় ভালোই ভালো। আর কালকে রাত্রে দেব তোমায় সুরত সিঙ্গার। হইয়া জি কারো রাত্রে প্রভু যাই ভালোই ভালো। আর কালকে রাত্রে দেব তোমায় সুরত সিঙ্গার। ওগো প্রভু, একটিবারের মতো আজকের মতো তুমি ক্ষমা করে দাও না প্রভু। জীবনে কোনোদিন আর আমার ভুল করবো না গো, শুধু আজকের মতো আমায় ক্ষমা করে দাও গো প্রভু।
ওঠো বেহুলা, তোমার যে আমি সবকিছু ক্ষমা করে দিয়েছি বেহুলা। না জেনে না বুঝে একটিবারই নাই চড়েই মেরেছি, তুমি আমার উপর অভিমান করে আছো বেহুলা?
প্রভু, আমি কি তোমার উপর অভিমান করতে পারি প্রভু?
হ্যাঁ বেহুলা, তুমি যে শুধু আমার বেহুলা, আমি যে তোমার বেহুলা, তোমাকে ছাড়া আমি কি থাকতে পারি বেহুলা?
সত্যি বলছো প্রভু? আজ যেসব কথা বলছো তুমি আমায়, তাই যেন হয় প্রভু। তাই তো বলি প্রভু, আজ যেসব কথা বলে তুমি আমার মনে দুঃখ দিয়েছো গো। আজ তুমি আমায় কথা দাও, জীবনে কোনোদিন আমায় এমন কোনো কথা বলবে না যাতে আমার প্রাণে ব্যথা পায়।
না বেহুলা না, তুমি যে শুধু আমার বেহুলা, আমি যে তোমার বেহুলা।
প্রভু,
যদি মরতে হয় একসাথেই মরবো, আর যদি বাঁচতে হয় বেহুলা একসাথেই বাঁচবো বেহুলা।
তুমি এমন কোন কথা বলো না, আমাকে ছেড়ে চলে যেও না, না না গো। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
ওগো প্রিয়তমা, তুমি এভাবে আর দুঃখ করো না বেহুলা, তুমি যে শুধু আমার বেহুলা, আমি যে তোমার বেহুলা।
ওগো প্রভু, তুমি তোমায় কথা দাও, জীবনে কথা দেন আমার সাথে যাবে না।
তুমি আর দুঃখ করো না বেহুলা।
কত ভালোবাসা দিয়েছো তুমি, হৃদয়ে ভরে রেখেছি আমি।
ওগো প্রিয়তমা, ও কথা আর বলো না প্রিয়তমা।
তুমি আজ কথা দাও।
না বেহুলা,
কত ভালোবাসা দিয়েছো তুমি, হৃদয়ে ভরে বেঁধে রেখেছি আমি। চাই শুধু তোমাকে এই বাসনা, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি আজ কথা দাও।
বেহুলা, তুমি আর দুঃখ করো না বেহুলা, দুঃখ আর করো না, এইভাবে দুঃখ করো না বেহুলা।
এমন মানুষ পেয়েছি আমি, জীবন ভরে ভালোবাসবো আমি। এমন মানুষ পেয়েছি আমি, জীবন ভরে ভালোবাসবো আমি। চাই শুধু তোমাকে এই বাসনা, আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণে কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আজ তুমি কথা দাও,
বেহুলা, তুমি এভাবে ভেঙে পড়ো না বেহুলা, তুমি আর দুঃখ দিও না।
কথা দাও।
না বেহুলা না, তোমাকে
প্রভু, আজ তুমি কথা দাও, জীবনে মরণে আমরা দুজনে একসাথে থাকবো।
সত্যি বেহুলা,
মরতে হলে একসাথে মরবো, বাঁচতে হলে একসাথে বাঁচবো। তুমি কথা দাও প্রভু।
কথা দিচ্ছি বেহুলা। বেহুলা যে আমি বড্ড ক্লান্ত বেহুলা। শুনো বেহুলা, শুনো মোর বচন, কিছু রন্ধন করে আমায় করাও ভোজন বেহুলা।
সত্যি প্রভু, আজ আমরা দুজন মিলে কথা বিলাপে তো অনেক রাত্রি হয়েছে, তাই আমি বুঝতে পারিনি প্রভু তোমার যে বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ বেহুলা,
ওগো প্রভু, তুমি কিছুক্ষণ বিশ্রাম করো প্রভু, আমি তোমার জন্য নিজ হস্তে অন্ন রেঁধে নিয়ে আসবো প্রভু।
সত্যি বেহুলা।
তুমি বিশ্রাম করো প্রভু, আমি আসি।